সকালবেলা ঘুম থেকে উঠে আমার ছোট ছোট কিছু গাছ আছে, সেগুলোতে পানি দিয়ে নিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সকালে ঘুম থেকে উঠে গাছে পানি দিয়ে নিলাম। তারপর হচ্ছে মা এখানে আজকে সকালের জন্য বাইরে থেকে নাস্তা কিনে নিয়ে আসছে, পরোটা আর ডাল ভাজি। কারণ আজকে আম্মা হচ্ছে বাসায় কিছুই বানাই নাই, কারণ মার শরীরটা বেশ একটা ভালো ছিল না সেজন্য। তো এখানে আমি, আমার মেয়ে আর সবাই হচ্ছে গিয়ে পরোটা খাইতেছিলাম। আর সাথে আজকে আম্মা বাজার থেকে ইলিশ মাছ নিয়ে আসছে। মানে বাসায় রান্না করার মতো কোনো মাছ ছিল না, আর এলাকার মধ্যে যে ছোট ছোট মাছগুলো থাকে ইলিশ মাছ, সেগুলো নিয়ে আসছে। মাছগুলো অত ছোটও ছিল না। তা আমার সাথে রাগারাগি করতেছিলাম যে তুমি কেন নিয়ে আসছো এই মাছগুলো, দেখতে নরম। কিন্তু না, পরে দেখলাম যে না, রান্না করার পরে ভালোই লাগছে খেতে। আম্মা হচ্ছে গিয়ে পটল দিয়ে তারপরে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করছে আজকে। আর সাথে হচ্ছে কি আজকে আমার ফেভারিট একটা আইটেম রান্না করা হয়েছে, সেটা হচ্ছে গরুর মাংসের শুটকি ভুনা আর কি। এটা হচ্ছে কি আম্মা অনেক মানে এটাকে জাল দিতে দিতে এটা একদম শুকাইছে, তারপর হচ্ছে কি এটাকে পাটায় পুঁতে সেচে তারপর এটাকে রান্না করে আলু দিয়ে। আমার কাছে এই আইটেমটা খুবই ভালো লাগে। তো আম্মাকে বলতেছিলাম যে অনেকদিন ধরে খাই না, এরকম করে তুমি শুটকি দাও। তো আম্মা হচ্ছে গিয়ে শুটকি দিছে। তো মাকে বললাম যে আজকে শুটকি মানে গরুর মাংস যে শুটকিটা এটা রান্না করতে। তো আম্মা হচ্ছে প্রথমে এখানে সরিষার তেল দিছে, তারপর এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, মানে যেগুলো থাকে গোটা মশলা সেগুলো তেলের মধ্যে দিছে, তেজপাতা সব কিছু দেওয়ার পরে আদা রসুন, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে টিয়ে তারপরে ভালো করে কষায় নিছে। বাসায় যেদিন এরকম মানে আইটেম করা হয় খুব মানে আনকমন টাইপের, যেমন এগুলো সচরাচর খাওয়া হয় না। আগে তো দেখা যেত যে কুরবানির সময় মানুষ এরকম করে শুটকি দিয়ে রাখতো, তারপরে মানে খেত আর কি। তো আমার কাছে এই আইটেমগুলো খুবই ভালো লাগে, মানে আমার মোস্ট ফেভারেট। তো যেদিন বাসায় এই আইটেমগুলো হয় সেদিন আমার ভাত খাওয়ার পরিমাণ একদম বাইরে যায়, মানে মনে হয় যে আমি একটু বেশি ভাত খেতে পারি আর কি এরকম আইটেম দিয়ে। তো আমি আসলে এখানে ভয়েস ওভার দেওয়ার টিকটিকি টিকটিক করতেছি, তার মানে আমি একদম কোনো মিথ্যা কথা বলতেছি না, পুরো সত্য কথা আর কি। মানে আমি এই টাইপের খাবার মানে আমার ভাতের পরিমাণ বেড়ে যায় খাওয়ার সময় আর কি, যদি এরকম টাইপের আইটেম থাকে। দেখা যায় যে শুটকি মাঝে মাঝে মানে শুটকি হলেও না, মানে যতটুকু ভাত তুমি মাছ মাংস দিয়ে খেতে পারবে এর থেকে বেশি খাওয়া যায় শুটকি হলে আর কি। যাদের শুটকি পছন্দ তারা তো শুটকি মানে ফ্যান পুরো, মানে শুটকি হলে আর কিছু লাগে না। তো যাই হোক, আম্মা হচ্ছে এখানে মশলাটা ভালো করে কষায় নিছে, তারপর এটার মধ্যে মাংস শুটকিটাকে নেড়ে চেড়ে অনেকক্ষণ তারপর এটার মধ্যে পানি দিয়ে দিছে।
তো এটা অনেকক্ষণ আবার কষানোর পরে যখন নাকি একদম মানে এটার থেকে তেল আলাদা হয়ে যাবে, তারপর কালারটা একটু চেঞ্জ হবে, তখন হচ্ছে কি এটার মধ্যে আলু কুচি দিয়ে দিচ্ছে। এখানে অনেকে আলু কিউব করে দিতে পারে, তারপর হচ্ছে গিয়ে একটু ছোটো ছোটো করে দিতে পারে কিউবের সাইজটা আর কি। তা আমি মাকে বলছি যে এরকম সাইজ করে দিতে, মানে আলু ভাজির মতো করে দিতে আর কি। তা আম্মা এখানে আলু ভাজির মতো করে আলুটাকে কেটে দিছে। তারপর দিয়ে দিছে হচ্ছে অনেকগুলা কাঁচামরিচ, প্রায় চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিছে। এটা জাস্ট ফ্লেভারের জন্য, অত একটা মানে এটা ঝাল ছড়াবে না, কারণ আস্ত কাঁচামরিচ দিয়ে দিছে আর কি। তো এই তো দেখতে মানে খুবই লোভনীয় লাগতেছে। আমার মন চাইতেছে যে আমি আজকে খাই। এটা হচ্ছে গতকালকের খাবার ছিল আমাদের, আমি আজকে ভয়েস ওভার দিচ্ছি। তো এখন মন চাইতেছিল যে আবার খাই, এরকম একটা অবস্থা। আর মা যখন এগুলা মানে শুকায় কড়াইতে, তখন হচ্ছে গিয়ে এমন ভাত যখন খাই নর্মালি গরম ভাত, তো ওইখান থেকে একটা পিস নিয়ে তারপর হচ্ছে গিয়ে আমি ভাত খাই। আমার খুব ভালো লাগে মানে এরকম শুকনা যে মাংস টুকরাটা থাকে, এটা দিয়ে আমি ভাত খেতে পারি। শক্ত থাকে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। তো যাই হোক তো যাই হোক খাওয়া দাওয়া শেষ করলাম। তারপর হচ্ছে আম্মা লিচু নিয়ে আসছে। বছরের এই প্রথম হচ্ছে আমরা লিচু খাই, এর আগে আম্মা লিচু আনে নাই, এই ফার্স্ট আনলো। তারপর লিচু টিচু খাইয়ে খাওয়ার পরে আমার ছোটো বোন এখানে কি বলে এটাকে, নুডলস দিয়ে তারপর আলু দিয়ে সে একটা পাকোড়া বানাইছে। তো বাসার সবাই মিলে আমরা অনেক পাকোড়া খাইলাম। এই তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।